কি দিছি তোমাকে বলো তো আজকে গোসল করার সময়? এই যে মা, কি দিয়ে গোসল করাই দিছি? পানি আর কি? চোখে শ্যাম্পু দিছি। তাহলে কি হয়েছে? এটা তোমার কি হয়? বন্ধু হয়। তাজওয়ার, আজকে তোমাকে কে মারছিল? আমি তোমাকে মেরেছি? কিভাবে মারছি তোমাকে? বলো, কার কাছ থেকে শিখছো তুমি? কার কাছ থেকে শিখেছো?
এটা।